وہ سرور کشور رسالتوں کے عرش پر جلوہ گر হইতে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى، ما ضل صاحبكم وما غوى، وما ينطق عن الهوى، إن هو إلا وحي يوحى. علمه شديد القوى، ذو مرة فاستوى، وهو بالأفق الأعلى، ثم دنا فتدلى، فكان قاب قوسين أو أدنى. صدق الله المولانا العظيم وبلغنا على رسوله الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. মেরাজে যাই আল্লাহর হাবিব, মেরাজে যাই আল্লাহর হাবিব, নবী কামলিওয়ালা। মেরাজে যাই আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব, নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা চিৎকার দিয়ে বলি, আল্লাহু আকবার। একটু মহব্বতের আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ। এবার বলবো, ইয়া রাসূলুল্লাহ। আবার বলবো, ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করছি এবং রাসূলে পাকের উপর অসংখ্য দুরুদে মার্তাবা পেশ করছি। আজকের রাতের ওসিলায় আমরা যারা বসে আছি, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিক। মেরাজ এমন একটা রাত, আজকের রাতটা, যে রাত্রিতে রাতের মধ্যভাগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ লামকানের দোলা বানিয়েছেন।
আর তিন পর্যায়ে, প্রথম পর্যায়ে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তথা মক্কায়ে মুআজ্জামা থেকে বাইতুল মুকাদ্দাস এক পর্যায়ে, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা দ্বিতীয় পর্যায়ে, সিদরাতুল মুনতাহা থেকে লামকানে স্বয়ং রাব্বুল আলামিনের নিকটে, তিন পর্যায়ে আল্লাহর নবীকে মেরাজ করিয়েছেন। সুবহানাল্লাহ। তাহাতুস সারা, মাটির নিচ থেকে একেবারে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, নয় নয়, দ্বিতীয় পর্যায় সিদরাতুল মুনতাহা পর্যন্ত, এই দুই তবকা হচ্ছে 14,000 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। সেই সিদরাতুল মুনতাহা থেকে লামকান হয়ে আরশ আজিমে 36,000 বছরের রাস্তা। টোটাল 50,000 বছরের রাস্তা। আল্লাহ কতক্ষণ সময় নিয়েছেন বলেন? লাইলাম, রাতের কিছু অংশ। সুবহানাল্লাহ। আবার নবীজি এসে দেখলেন সেই উজুর পানি টপকে পড়ছে, ঘরের শৃঙ্খল নড়াচড়া করছে, আপন বিছানা মোবারক এখনো উষ্ণ গরম। সুবহানাল্লাহ। কিভাবে সম্ভব? যেই অসম্ভব খোদা, যে রব্বুল আলামিনের কোনো আকার নাই, যার কুদরতের কোনো মেসাল নাই, সেই রব্বুল আলামিন জানেন এই রাত্রিতে কি ঘটেছে। সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহায় যখন জিবরিল আমিন পৌঁছলেন, এই বাচ্চা কথা বলবে না। জিবরিল আমিন বলছেন, ইন্না জিবরাইলা তাখলিফু আনহু ফি মাকামি ওয়ালাউ দানাউতুল আনমিলাতান লাহতারিকতু। জিবরিল বলছেন, নবী গো, এই যে সিদরাতুল মুনতাহা একটা বৃক্ষ দেখছেন, যে বৃক্ষটা একেবারে এত মোটা, যার ফলগুলি মটকার মতো বড় বড়, ঘটির মতো, আর যার এক একটা পাতা হাতির কানের মতো মোটা, বড় বড়, এটাই হচ্ছে আমার স্টেশন। আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু লাভ করি এখান থেকেই, এখান থেকে এক চুল পরিমাণ যদি আমি সামনে অগ্রসর হই, আল্লাহর কসম, আমার 650 নূরের পাখা আল্লাহর তাজাল্লিতে ভস্ম হয়ে আমি মুহূর্তে জিবরিল আমিন শেষ হয়ে যাব। এখান থেকে যাওয়ার আমার আর কোনো পারমিশন নাই। আল্লাহ যদি কোনো ওহী করেন, ওখান থেকে বলেন, আমি এখান থেকে শুনি। সুবহানাল্লাহ।
নবীজির জন্য একটা সবুজ রফরফ বিছানা উপস্থিত হলো। সেখানে যারা ফেরেশতা ছিলেন, এদেরকে সুপর্দ করলেন জিবরিল আমিন, আর বললেন, "যাও, এখন থেকে তোমাদের ডিউটি শুরু।" আল্লাহর মাহবুব নবীকে সেই সিদরাতুল মুনতাহা থেকে আরশ আজিমে নিয়ে যাওয়ার জন্য ওই রফরফ উপস্থিত। সেখান থেকে প্রিয় নবীজির আরেকটা মেরাজ শুরু হলো। প্রথমটার নাম হচ্ছে আসরা, দ্বিতীয় পর্যায়ের নাম হচ্ছে মেরাজ, তৃতীয় পর্যায়ের নাম হচ্ছে উরুজ, সর্বোচ্চ শিখরে। সুবহানাল্লাহ। এইভাবে যেতে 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 চতুর্দিকে দেখা যাচ্ছে শুধু আল্লাহর নিদর্শন, আল্লাহর অসংখ্য রহমত। আজকে স্তব্ধ, যেখান থেকে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র সব কিছু আল্লাহর নবীর পা মুবারকের নিচে, সমস্ত সৃষ্টি আমার নবীর কদমের নিচে, আর লামকানে যাচ্ছেন দয়াল নবীজি। সৃষ্টি শেষ, সৃষ্টির ক্ষমতা আমার নবীর কদমের নিচে, আর সেখান থেকে লামকানের বাদশা দোলা হয়ে আল্লাহর দিদার যাচ্ছেন। সুবহানাল্লাহ। आने वाला है महबूब मेरा, अर्श कुर्सी फरिश्तों सजाओ, सर्द कर दो जहन्नम की आतिश और जन्नत का दुल्हा बनाओ। उम्मे हानी के घर कमली वाला सो रहे हैं, जिबरील पहुंचे और बोले कि ये हुक्म रब है, जल्दी महबूब को मेरा लाओ। সালাতুন ইয়া। আল্লাহর কোরআন 27 পারা সূরা নাজমের মধ্যে আল্লাহর নবীর এই রাতের ঘটনাগুলি আল্লাহ বর্ণনা করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান নাজমি ইযা হাওয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ওই নক্ষত্রের শপথ যেটা নিচের দিকে ঢলে পড়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ এখানে নজম মানি, তারকা মানি আমার নবীর নূর মুবারককে বুঝিয়েছেন। অর্থাৎ আরশ আজিম থেকে যেই নক্ষত্রটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের দিকে গিয়েছে, সেই নূর মুবারকের আমি কসম খাচ্ছি। কে খাচ্ছেন? আল্লাহ স্বয়ং কসম খেয়ে বলতেছেন।
মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। তোমাদের যিনি সাহিব, যিনি তোমাদের মালিক, যিনি তোমাদের জান্নাতের মালিক, যিনি তোমাদের জান্নাত জাহান্নাম থেকে বাঁচানোর মালিক, যিনি তোমাদের তারানেওয়ালা, যিনি তোমাদের বাঁচানেওয়ালা, সেই নবী পথ ভুলে অন্যদিকেও যায় নাই, আবার নিজের লক্ষ্য যেদিকে আসতেছে সেদিক থেকে পথও ভুলেন নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ মেরাজ থেকে যাওয়ার সময় রসুলে পাক রফরফ ব্যবহার করেছেন, সেখান থেকে আরশ আজিম থেকে লামকানে গিয়েছেন আপন পা মুবারকে। তাহলে আসার সময় কিন্তু কোনো বোরাকের বা কোনো রফরফের প্রমাণ কোনো কোরআন হাদিসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এনেছেন এটা আল্লাহই জানেন। আল্লাহ মেসাল দিচ্ছেন, আমার মাহবুব নবী যখন লামকানে যাচ্ছেন, যখন একাকিত্ব অনুভব করছেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মাহবুব নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য হযরতে সিদ্দিক আকবর, যিনি আল্লাহর নবীর গারে সুরের সাথী, যিনি দুনিয়ার সাথী, যিনি কবরের সাথী, যিনি কবর হাশর পুলসিরাতে আল্লাহর নবীর পাশে থাকবেন, সেই সিদ্দিক আকবরের আওয়াজ আল্লাহর নবী শুনলেন। আর আল্লাহর হযরতে সিদ্দিক আকবর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিফ ইয়া মুহাম্মাদু ফাইন্না রাব্বাকা ইউসাল্লি। এই মাহবুব নবী, আপনি একটু শান্ত হন, আপনি বিচলিত হবেন না, আপনার রব আপনার উপর দরুদ পড়ছেন। সিদ্দিক আকবরের আওয়াজ যখন শুনলেন, রসুলে পাক একটু সান্ত্বনা পেলেন, কারণ এটা এমন একটা জায়গার মধ্যে গিয়েছেন, শুধু চতুর্দিকে আল্লাহর নূরের তাজাল্লি দেখতে পাচ্ছে, অদৃশ্য যে আল্লাহর নিয়ামতগুলি দেখতে পাচ্ছে, যেখানে নেই কোনো ফেরেশতা, যেখানে নেই কোনো সৃষ্টি, আল্লাহর একমাত্র আল্লাহর মাহবুব নবী আর আল্লাহর যে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আর কোনো নবী নয়, শুধু ইমামুল আম্বিয়া সেই জায়গায় যাচ্ছেন। এখন আসার সময় বুরাকের কোনো প্রমাণ যেহেতু নাই, সেজন্য আল্লাহ কিভাবে পাঠিয়েছেন? আল্লাহ বলছেন যে আমি ওই নক্ষত্রের শপথ খেয়ে বলছি, তোমাদের সাহেব অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের মালিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো লক্ষ্যভ্রষ্ট হয় নাই, উনি যথাযথ উনি গিয়েছেন এবং এসেছেন। আসার সার্টিফাই করছেন আল্লাহ, কারণ জানেন কিছু মানুষ আছে সেই আবু জেহেলের অনুসারী, যারা মেরাজকে অস্বীকার করবে। আল্লাহ বলছেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরতে উম্মে হানির কাছে গিয়ে বললেন, নবী গো, আপনি যদি এই মেরাজের এই সামান্য রাতের কথা, এত কিছুর বর্ণনা যদি তাদেরকে দেন, এরা তো আপনার কথা বিশ্বাস করবে না। আবু জেহেলের মতো কাফের কুরাইশ, এরা তো বিশ্বাস করবে না। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন পরের দিন যখন আবু জেহেল সহ সকল কাফেরদেরকে একত্রিত করে রাসূলে পাক বর্ণনা দিতে লাগলেন, বললেন আবু জেহেল, এবার মাথা আরো খারাপ হয়ে গেছে, দেখো এতদিন পর্যন্ত মুহাম্মদ এই ধরনের কথা বলে নাই, এখন বলতেছে রাতের কিছু অংশে নাকি সেই সব কিছু ভ্রমণ করে আল্লাহর সাথে দিদার করেছেন। নাউজুবিল্লাহ বলেন। এই ধারণাটা শুধু আবু জেহেলের হয়েছে, আবু জেহেলের অনুসারীদের হয়েছে, সেজন্য তারা বিশ্বাস করছে না। এরা আর উপহাস করতে লাগলো। এখন কতগুলি বাইতুল মুকাদ্দাস গিয়েছেন এই ধরনের কতগুলি মানুষ, তাদেরকে ডাকলেন, এই তোমরা এক একটা জিজ্ঞেস করো, তোমরা তো বাইতুল মুকাদ্দাস দেখেছ, এখান থেকে 500 বছরের রাস্তা, দুঃখিত, এখান থেকে শত বছরের রাস্তা, এখান থেকে অনেক দিনের পথ, ঘোড়া নিয়ে যদি যেতে হয়, উট নিয়ে আরো বেশি, তাহলে এই সময়টার কথা তোমরা বাইতুল মুকাদ্দাস যারা দেখেছো তারা জিজ্ঞেস করো। এক একজন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলেন তো বাইতুল মুকাদ্দাসে কয়টা গেট আছে? আরেকজন জিজ্ঞেস করলো, বললেন এখানে মিহরাব কোন দিকে? আবার আরেকজন জিজ্ঞেস করলো, আচ্ছা বাইতুল মুকাদ্দাসে যাওয়ার জন্য আমাদের কতগুলি কাফেলা ও ওখানে যাচ্ছেন, আর কতগুলি আমাদের লাল উট আছে সেগুলিও যাচ্ছে, আপনি কি তাদেরকে দেখেছেন বলেন তো? আর বললেন যে বলেন তাদের সাথে রাখাল কে কে ছিল? আল্লাহর নবীর রহমতুল্লিল আলামিনের উপর এই প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বাইতুল মুকাদ্দাসকে আল্লাহর নবীর সামনে উপস্থাপন করলেন, আর নবী বাইতুল মুকাদ্দাস দেখে দেখে তাদের সকল প্রশ্নের উত্তর সেই জায়গায় দিয়ে দিলেন। বাইতুল মুকাদ্দাস এই দরজা, তোমাদের উটগুলি একটার পা ভেঙে গেছে, ওই জায়গায় আটকে আছে, তোমাদের রাখালের মধ্যে আবু বকরের রাখালও ছিল। সিদ্দিক আকবর এবার এদেরকে অনেকেই ওই রাখালের অপেক্ষা করতে লাগলো, কখন তারা বাইতুল মুকাদ্দাস থেকে আসছে। আবু জেহেল যেই দিন রাসূল পাক সংবাদ দিয়েছেন বুধবারের দিন তারা সূর্য ওঠার আগে তোমাদের এখানে উপস্থিত হবে, দেখা যাচ্ছে আজকে কোথাও তাদের দেখা পাচ্ছে না। আবু জেহেল ছাদে উঠে গেল, দেখা যায় আজকে মুহাম্মদকে আমরা পরাজিত করব, আজকে যদি না আসে আমি মক্কাবাসীদেরকে বলতে পারবো। এভাবে বলতে বলতে অপেক্ষা করতেছে, কিন্তু দেখা যাচ্ছে সূর্য একটু একটু দেখা যাচ্ছে, এখনো পর্যন্ত পরিপূর্ণ ওঠে নাই। আর আবু জেহেল লাফিয়ে লাফিয়ে সবাইকে আনন্দের সংবাদ দিতে লাগলো, দেখো, দেখো মুহাম্মদ মিথ্যা কথা বলেছে, নাউজুবিল্লাহ, এখনো আমাদের সঙ্গীরা আসছে না। আর আল্লাহ বলেন, এ আবু জেহেল, আমার নবীর সাথে চক্রান্ত করছিস, আজকে সূর্য আমি আল্লাহ উঠাবো না, যতক্ষণ আমার নবীর কথা বাস্তবে উপনীত হবে না ততক্ষণ পর্যন্ত আজকে আমি আল্লাহর নির্দেশ সূর্য উঠবে না, যতক্ষণ বাইতুল মুকাদ্দাসে থেকে ওই সকল মানুষগুলি আসে পৌঁছবে তখনই সূর্য উঠবে।
ইনি আল্লাহর মাহবুব নবী এই মেরাজের রাত্রিতে সিদ্দিক আকবরকে এবার বাজানোর চেষ্টা করেছেন যে কি সিদ্দিক আকবরকে বলি, দেখো তুমি তোমার এই ধরনের রাতের কিছু অংশে এটা কি সম্ভব? বললেন, এটা কে বললেন? ওই যে তুমি যার পিছনে পিছনে ঘুরছো, নাউজুবিল্লাহ বলেন। তিনি বলছেন, তিনি কি বলেছেন? সত্যি বলেছেন। তিনি যদি বলে থাকেন, আমি সিদ্দিক আকবর, আমি বিশ্বাস করে ফেললাম। কেমন বিশ্বাস রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার। এইবার গেলেন আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ঘটনাগুলি যখন মক্কাবাসীদেরকে বলছে, তারা অস্বীকার করছে। আল্লাহ বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, উনি নিজের মন গড়া কিছু বলেন না। সুবহানাল্লাহ বলেন। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আর তিনি যা বলেন সবকিছু আমি আল্লাহর ওহী। আমি আল্লাহ যা বলি উনি তাই বলেন, মন গড়া উনি কিচ্ছু বলেন না। আল্লামাহু শাদীদুল কুওয়া, তাকে গভীর এলম, প্রখর এলম, প্রখর জ্ঞান আমি আল্লাহ শিক্ষা দিয়েছি। আর রহমানু আল্লামাল কোরআন, স্বয়ং রাব্বুল আলামিন যাকে ও প্রখর এলম, গভীর জ্ঞান যাকে শিক্ষা দিয়েছেন, দুনিয়ার কোনো পথভ্রষ্ট যদি বলে নবী লেখাপড়া জানে না, আমরা কি বিশ্বাস করব? আল্লামাহু শাদীদুল কুওয়া, অধিক শক্তিশালী এলম তাকে শিক্ষা দেওয়া হয়েছে। যু মিররাতিন ফাস্তাওয়া, যখন ফাস্তাওয়া নামক স্থানে পৌঁছে গেলেন, ওয়া হুয়া বিল উফুকিল আ'লা, আল্লাহ বলছেন সেটা হচ্ছে সর্বোচ্চ। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এটা হচ্ছে অতি নিকটে, দুই তীর, তীর এবং ধনুকের যেমনিভাবে তীর ধনুক আমরা যখন মারি, এই তীর ধনুকের দুইটা মস্তক যেভাবে দুইটি অগ্রভাগ যেমনিভাবে একত্রিত হয়ে যায়, ঠিক তেমনিভাবে এটা বোঝানোর জন্য আল্লাহ বলছেন নিকটে আস্তে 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 আস্তে, উদনু মিন্নি ইয়া মুহাম্মাদু, উদনু মিন্নি ইয়া আহমাদু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরো নিকটে আসুন, আরো নিকটে আসুন, আরো নিকটে আসুন। এইভাবে আল্লাহর রহমত আল্লাহর নবীকে একেবারে পরিবেষ্টন করে ফেলেছেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিকটে নিয়ে গেলেন, আল্লাহর মাহবুব নবীকে সমগ্র সৃষ্টি জগৎ দেখালেন। 90,000 কালাম করেছেন, 30,000 গোপন, কাউকে বলা যাবে না, 30,000 নবীর হাদিসে পাক।
আর 30 প্রকার জ্ঞান, যেগুলি আহলে তাসাউফের জন্য, সাধারণ মানুষের জন্য নয়। সাধারণ মানুষ সেগুলা বুঝবে না। যারা কোরআন হাদিস শিখে সর্বোচ্চ পর্যায়ে আহলে তাসাউফ, তাদের জন্য আল্লাহর নবী দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এমনকি ফাআওহা ইলা আবদিহি মা আওহা, আল্লাহ বলছেন, যা ওহী করার তা ওহী করা হয়েছে। সুবহানাল্লাহ। এইভাবে নিতে নিতে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর কুদরতি একটা আসন মঞ্চের মধ্যে উপস্থাপন করলেন। রসুলে পাক উঠছেন। অনেক বুজুর্গানে দ্বীন, এগুলা সাধারণ মানুষ বুঝবে না। সেই সময় যেই স্টেজে মঞ্চে ওঠার জন্য কোনো স্টেজ ছিল না, কোনো সিঁড়ি ছিল না, সেই সময় আল্লাহর নির্দেশে রহমাতুল্লিল আলামিনের দয়ায় হুজুর গাউসে পাকের রুহ মুবারক সেখানে উপস্থিত। আর উনার কাঁধের উপর পা দিয়ে আল্লাহর নবী ওই সিংহাসনে উঠে আল্লাহর সাথে কালাম করে। সেজন্য মেরাজের রাত্রিতে হুজুর গাউসে পাক সাথে ছিলেন, সেজন্য গাউসে পাকের শান মান কথাবার্তা এগুলি ভিন্ন, এগুলি সাধারণ মানুষ বুঝে না। সুবহানাল্লাহ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 50 ওয়াক্ত নামাজ আল্লাহ তোহফা দিলেন চলে আসার সময়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে এই 50 ওয়াক্ত নামাজ যখন নিয়ে আল্লাহর নবী রওয়ানা হয়ে গেলেন, অনেকগুলি কথা আল্লাহর সাথে দিদার হলো। আমার নবীর স্বচক্ষে আল্লাহর নবীর নুরানি চক্ষু মুবারক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন। না হলে নবীজি কখনো বলতেন না, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আমি নবীর ঘোষণা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দেখেন, এমন ভাবে ইবাদত করো, এমন ভাবে নামাজ পড়ো, যেমনি ভাবে তুমি আল্লাহকে দেখছো। যদি তুমি আল্লাহকে নাও দেখো, তবে নিশ্চয় জেনে রাখো, আল্লাহ তোমাকে দেখতেছেন। এই আকীদা আমাদেরকে পোষণ করতে হবে। রসুলে পাক স্বচক্ষে আল্লাহকে দেখেছেন, আল্লাহর নূর মুবারক অবলোকন করেছেন, এমনকি আল্লাহর কুদরতি সেই ঠান্ডা রসুলে পাকের শরীর মুবারকে লেগেছে, এটা রসুলে পাক বলেছেন। এইভাবে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন ওই 50 ওয়াক্ত নামাজ নিয়ে এইবার রওনা হলেন। আস্তে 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 আর ওইদিকে ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করলেন, নবী গো, আল্লাহ আপনাকে কি দিয়েছেন, কি বলেছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলার বললেন। এবার বললেন, আল্লাহর পক্ষ থেকে আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করেন, মুসা কালিমুল্লাহ, আল্লাহর দোহাই লাগে, আমি বনি ইসরাইলের কাছে গিয়েছি, এরা কখনো আল্লাহর ইবাদতে সক্ষম নয়, আপনার উম্মত আরো বেশি দুর্বল, এরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহর নবীকে বললেন, আপনার উম্মতের কষ্ট হবে, আপনি একটু যান, আপনি একটু কমিয়ে নিয়ে আসুন। উম্মতের কষ্টের কথা যখন বলেছেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার রওনা হলেন। এইভাবে উম্মতের মায়ায়, উম্মতকে বাঁচানোর জন্য, উম্মতকে নাজাত দেওয়ার জন্য, উম্মতের কষ্ট লাঘব করার জন্য নয়বার আল্লাহর নবী গিয়েছেন। 5 নং 45 ওয়াক্ত নামাজ কমিয়ে মাত্র পাঁচ ওয়াক্ত আল্লাহর নবী নিয়ে আসলেন। নবী গো, পাঁচ ওয়াক্ত যারা পড়বে, 50 ওয়াক্তের সওয়াব আমি তাদেরকে দিব। অসংখ্য নবীদের এই স্মৃতি নামাজে, সেজন্য নামাজ কখনো ছাড়া যাবে। আর নবী আমাদের জন্য বললেন, আমি মেরাজে গিয়েছি আল্লাহর দিদারে, আমি গুনাহগার উম্মতের জন্য একটা মেরাজ রেখেছি, আসসালাতু মেরাজুল মুমিনিন, আর নামাজ হচ্ছে আমার উম্মতের জন্য মেরাজ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই গুরুত্বপূর্ণ একটি রাতে আমাদেরকে ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহ মাফ চেয়ে আল্লাহ যাতে এই মেরাজের ফৈজ বরকত আমাদেরকে নসিব করে। যেহেতু অসংখ্য আলোচনা হয়েছে, ইবাদতের রাতগুলিতে আমরা ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব। আমারও রাউজানে আরেকটা প্রোগ্রাম আছে, আমিও আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এই সকল রাত্রে ওয়াজের চেয়েও ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকা, নফল ইবাদতে এটা বেশি। তারপরে এই রাতের তাৎপর্যের উপর মেরাজুন নবীর উপলক্ষে কিছু আলোচনা প্রয়োজন ছিল। তো আমি অনুরোধ জানাবো, আপনারা পরিবার পরিজন সবাইকে এই রাতে ইবাদত বন্দেগী, জিকির আজকার, বিশেষত বেশি বেশি দরুদ শরীফ এবং আগামীকাল একটা দিন রোজা রাখার জন্য আপনারা সবাইকে বলবেন। একটি রোজার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন 1000 বছর রোজার সওয়াব দান করবেন।